একটা প্রশ্ন আজও মানুষের মনে ঘুরে বেড়ায়, কেন খারাপ সময় হঠাৎ করে আমাদের জীবনে ঝরে আসে? কেন ভালো মানুষ কষ্ট পায় আর অন্যায়কারীরা অনেক সময় সুখে থাকে? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা খুঁজে পাই না, কিন্তু এক ভক্ত সেই উত্তর খুঁজতে গিয়ে পৌঁছে গেলেন মা কালীর দ্বারে। আর মা কালী তাকে দিলেন এমন এক শিক্ষা যা শুধু তার জীবনই নয়, আমাদের জীবনকেও বদলে দিতে পারে। কি সেই শিক্ষা, কি সেই রহস্য, শোনো আজকের গল্প। একদিন এক ভক্ত মা কালীর মন্দিরে এসে গভীর কান্নায় ভেঙে পড়ল। তার চোখে অশ্রু, হৃদয়ে ভরপুর কষ্ট। সে বলল, মা, আমি জীবনে অনেক চেষ্টা করি, অনেক ভালো কাজ করি, কিন্তু যখন খারাপ সময় আসে তখন আমি এতটাই ভেঙে পড়ি যে আর কিছুই বুঝতে পারি না। আমি জানি তুমি সব সময় আমাদের সঙ্গে আছো, কিন্তু আমি ভয় পাই, আমি কষ্ট পাই, আমি অসহায় হয়ে পড়ি। তখন আমি বুঝতে পারি না কিভাবে টিকে থাকব। মা, আমাকে বলো, আমি কিভাবে লড়ব, কিভাবে খারাপ সময় পার করব? মা কালী মৃদু হেসে ভক্তের দিকে তাকালেন। তার চোখে ছিল আগুনের মতো জ্যোতি আর স্নেহের গভীর ছোঁয়া। তিনি বললেন, খারাপ সময় জীবনেরই অংশ। কেউই খারাপ সময় থেকে মুক্ত নয়। যেমন দিন আছে তেমন রাতও আছে, যেমন আলো আছে তেমন অন্ধকারও আছে। কিন্তু মনে রেখো, অন্ধকারের পরেই ভোর আসে। খারাপ সময় আসে মানুষের শক্তি পরীক্ষা করতে, তার বিশ্বাস পরীক্ষা করতে, আর তাকে পরবর্তী সাফল্যের জন্য তৈরি করতে। তুমি যদি খারাপ সময়কে ভয় পাও তাহলে কখনোই জয়ী হতে পারবে না। বরং খারাপ সময়কে শিক্ষক হিসেবে দেখো, যে তোমাকে নতুন শিক্ষা দিচ্ছে। মা কালী ভক্তকে বললেন, মনে রেখো এই ৫টি শিক্ষা, এই ৫টি সত্যি কথা যেগুলো তোমাকে খারাপ সময় পার হতে সাহায্য করবে। প্রথমত, ধৈর্য ধরো। সময় যতই অন্ধকার হোক না কেন, একদিন আলো আসবেই। তুমি যদি তাড়াহুড়ো করো তাহলে হেরে যাবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরো, যদি অপেক্ষা করো, তবে তুমি দেখবে সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাচ্ছে। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে ভুল করি, কিন্তু ধৈর্য মানুষকে সঠিক পথ দেখায়। দ্বিতীয়ত, বিশ্বাস রাখো। নিজের ওপরে বিশ্বাস রাখো, আমার আশীর্বাদে বিশ্বাস রাখো, আর মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস রাখো। যখন তুমি বিশ্বাস হারাও তখনই তুমি ভেঙে পড়ো। মনে রেখো, বিশ্বাস হলো সেই আলো যা অন্ধকার সময়েও তোমাকে পথ দেখাবে। যদি তুমি মনে রাখো যে আমি সবসময় তোমার সঙ্গে আছি, তাহলে কোনো অন্ধকারই তোমাকে হারাতে পারবে না।
তৃতীয়ত, ভয় পেও না। ভয় হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় তোমাকে দুর্বল করে দেয়, ভয় তোমাকে বেঁধে রাখে। কিন্তু সাহস হলো সেই শক্তি যা তোমাকে মুক্তি দেয়। যখন খারাপ সময় আসে, তখন ভয় নয়, সাহস বেছে নাও। তুমি যদি সাহসী হও, তবে কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। ভয়কে জয় করাই হল সত্যিকারের মুক্তি। চতুর্থত, ভুল থেকে শিখো। খারাপ সময় আসলে আমাদের অনেক ভুল দেখিয়ে দেয়। আমরা ব্যর্থ হই, আমরা কষ্ট পাই, কিন্তু প্রতিটি ব্যর্থতা আসলে একটি শিক্ষা। প্রতিটি ভুল তোমাকে শেখায় কিভাবে সঠিক পথে হাঁটতে হয়। তুমি যদি ভুল থেকে শিখতে পারো, তাহলে খারাপ সময় তোমাকে ভাঙবে না, বরং গড়বে। প্রতিটি ভুলকে শিক্ষক হিসেবে দেখো, শত্রু হিসেবে নয়। পঞ্চমত, সৎ কাজ করো। খারাপ সময়েও যদি তুমি অন্যকে সাহায্য করো, তবে সেই আলো একদিন তোমার জীবনেও ফিরে আসবে। সৎ কাজ হলো সেই আশীর্বাদ যা তোমাকে শক্তি দেয়, তোমাকে রক্ষা করে। খারাপ সময়ে যখন মানুষ লোভে পড়ে, অন্যায় করে, তখনও তুমি সৎ থেকো। মনে রেখো, সৎ কাজের ফল কখনো নষ্ট হয় না। ভক্ত চোখে জল নিয়ে বলল, মা, আমি এই ৫টি শিক্ষা মনে রাখব। আমি ধৈর্য ধরব, আমি বিশ্বাস রাখব, আমি ভয়কে জয় করব, আমি ভুল থেকে শিখব, আর আমি সৎ সময় সৎ কাজ করব। মা কালী আশীর্বাদ দিয়ে বললেন, যে মানুষ খারাপ সময়ে এই ৫টি শিক্ষা আঁকড়ে ধরে রাখে, তাকে কোনো শক্তিই হারাতে পারে না। খারাপ সময় কেটে যাবে, অন্ধকার সরে যাবে, আর তুমি আলোয় ভরে উঠবে। কারণ যে ভক্ত বিশ্বাস করে, যে ভক্ত সাহস রাখে, যে ভক্ত সৎ পথে হাঁটে, তার জীবন সব সময় আশীর্বাদে ভরা থাকে। মূল শিক্ষা হলো এই: খারাপ সময় কখনো স্থায়ী নয়। খারাপ সময় শুধু পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষা শেষ হয়। কিন্তু পরীক্ষার মধ্যে যে মানুষ ধৈর্য, বিশ্বাস, সাহস, শিক্ষা আর সততা ধরে রাখে, সেই জীবনে সত্যিকারের বিজয়ী হয়। মা কালী সব সময় ভক্তের পাশে আছেন, শুধু দরকার বিশ্বাস আর সৎ পথে চলার শক্তি। ভক্ত মায়ের পায়ের কাছে বসে নতুন আশায় ভরে উঠল। তার চোখে তখন আর শুধু অশ্রু ছিল না, ছিল দৃঢ়তা। সে অনুভব করল, খারাপ সময় আসলে শেষ নয়, বরং নতুন শুরু। মা কালী যে ৫টি শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাগুলোকে হৃদয়ে গেঁথে সে নতুন শক্তি পেল। ভক্ত ধৈর্য ধরল। আগে যেখানে ছোটখাটো সমস্যায় সে ভেঙে পড়ত, এখন সেখানে শান্তভাবে দাঁড়িয়ে থাকত।
সে জানত, ঝড় থেমে গেলে আকাশ আবার পরিষ্কার হবে। বিশ্বাস তার ভেতর আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠল। প্রতিদিন সে মনে করত, মা কালী সব সময় তার পাশে আছেন, আর কোনো অন্ধকারই তাকে শেষ করতে পারবে না। ভয়ের জায়গায় এলো সাহস। একদিন তার জীবনে এমন পরিস্থিতি এলো যেখানে সবাই ভয়ে পিছিয়ে গেল, কিন্তু সে সাহস দেখাল। সেই সাহসই তাকে সফল করল। মানুষ অবাক হয়ে দেখল, আগে যে ছেলেটি সব সময় ভয় পেত, সে এখন কতটা নির্ভীক হয়ে উঠেছে। তার জীবনে ভুলও এলো, ব্যর্থতাও এলো, কিন্তু আর আগের মতো সে ভেঙে পড়ল না। প্রতিটি ভুল থেকে শিক্ষা নিল, প্রতিটি ব্যর্থতা থেকে নতুন শক্তি নিল। সে বুঝল, ভুল তাকে হারায় না, বরং শেখায়। সবচেয়ে বড় পরিবর্তন এলো তার সৎ কাজে। খারাপ সময়েও সে অন্যকে সাহায্য করতে ভুলত না। কারো খাবারের প্রয়োজন হলে সে ভাগ করে দিত, কারো মন খারাপ হলে সে সাহস দিত। আশ্চর্যের বিষয় হল, তার এই সৎ কাজগুলো ধীরে ধীরে তার জীবনকে আলোয় ভরিয়ে দিল। আগে যে মানুষ একা ছিল, এখন তার চারপাশে অনেক ভালোবাসা, আশীর্বাদ আর মানুষের প্রার্থনা জমা হল। একদিন সে আবার মায়ের মন্দিরে এলো। এবার সে কাঁদল না, বরং হাসল। সে বলল, মা, আমি তোমার দেওয়া শিক্ষা মনে রেখেছি। ধৈর্য, বিশ্বাস, সাহস, শিক্ষা আর সৎ কাজ, এই পাঁচটি আমাকে বদলে দিয়েছে। আমি বুঝেছি, খারাপ সময় আসলে ভয়ঙ্কর নয়, বরং শিক্ষার আর শক্তি পাবার সুযোগ। মা কালী আশীর্বাদ দিয়ে বললেন, সন্তান, তুমি জয়ী হয়েছ। তুমি বুঝেছ যে খারাপ সময় শুধু অস্থায়ী, কিন্তু শিক্ষা চিরকাল থাকে। মনে রেখো, যে ভক্ত কখনো হাল ছাড়ে না, তার জীবনে আলো কখনো নিভে যায় না। খারাপ সময় আমাদের ধ্বংস করতে আসে না, আমাদের গড়ে তুলতে আসে। যে মানুষ ধৈর্য ধরতে পারে, বিশ্বাস রাখতে পারে, সাহস দেখাতে পারে, ভুল থেকে শিখতে পারে আর সৎ পথে চলতে পারে, সেই মানুষ কোনোদিনই পরাজিত হয় না। ভক্ত ধীরে ধীরে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করতে শুরু করল। আগে যাকে সবাই দুর্বল বলত, আজ তাকে সবাই উদাহরণ হিসাবে দেখতে লাগল। তার ধৈর্য আর বিশ্বাস তাকে এমন জায়গায় পৌঁছে দিল যেখানে অন্যরা যেতে পারত না। সে ছোটখাটো কাজ দিয়ে শুরু করেছিল, কিন্তু একসময় নিজের প্রচেষ্টা আর সৎ পথে চলার জন্য সমাজে এক বিশেষ জায়গা করে নিল। আগে যারা তাকে উপহাস করত, আজ তারাই এসে বলতো, তুমি কীভাবে এত পরিবর্তন করলে? খারাপ সময় তো তোমার জীবনও কেঁপে দিয়েছিল। ভক্ত মৃদু হেসে বলতো, খারাপ সময় আমায় ভাঙতে আসেনি, আমাকে গড়তে এসেছিল। আমি মা কালীকে স্মরণ করেছি, তার দেওয়া পাঁচটি শিক্ষা আঁকড়ে ধরেছি, ধৈর্য ধরে থেকেছি, বিশ্বাস রেখেছি, ভয়কে জিতেছি, ভুল থেকে শিখেছি আর সৎ পথে থেকেছি, তাই আজ আমি এই অবস্থানে।
একদিন গ্রামের এক গরিব মানুষ তার কাছে এসে বলল, আমি অনেক কষ্টে আছি, আমার খারাপ সময় যাচ্ছে, আমি কি করব? তখন ভক্ত নিজের অভিজ্ঞতা থেকে তাকে পথ দেখাল। সে বলল, মনে রেখো, খারাপ সময় চিরকাল থাকে না। তুমি ধৈর্য ধরো, নিজের ওপরে আর মায়ের আশীর্বাদে বিশ্বাস রাখো, ভয়কে জিতো, প্রতিটি ভুল থেকে শিক্ষা নাও, আর যতটুকু পারো সৎ থাকো, অন্যকে সাহায্য করো, দেখবে অন্ধকার কেটে যাবে। এভাবে ধীরে ধীরে সে শুধু নিজের জীবন বদলাল না, অন্যের জীবনও বদলাতে শুরু করল। মানুষ তাকে শিক্ষক, প্রেরণা আর আশার আলো হিসেবে দেখতে লাগল। একদিন সে আবার মা কালীর মন্দিরে এলো, এবার একা নয়, অনেক ভক্তকে সঙ্গে নিয়ে। সবার সামনে সে মায়ের কাছে প্রণাম করে বলল, মা, তুমি আমায় শুধু রক্ষা করনি, তুমি আমায় নতুন জীবন দিলে। তুমি আমায় শিখিয়েছ যে খারাপ সময় আসলে আশীর্বাদ, যদি আমরা তা সঠিকভাবে গ্রহণ করতে পারি। মা কালী আকাশ থেকে মৃদু হাসলেন। তার শক্তি যেন ভক্তের জীবনে আরও আলো ছড়িয়ে দিল। খারাপ সময় যখন আসে, তখন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য আলো হয়ে ওঠা উচিত। যে ভক্ত নিজের জীবনকে মায়ের আশীর্বাদে আলোকিত করতে পারে, সে অন্যের জীবনও আলোকিত করতে পারে। খারাপ সময় তোমাকে ভাঙে না, তোমাকে গড়ে তোলে আর তোমাকে এমন এক অবস্থানে নিয়ে যায় যেখানে তুমি অন্যের জন্য পথপ্রদর্শক হয়ে উঠতে পারো। ভক্তের জীবন তখন পুরোপুরি বদলে গেছে। যে একদিন অসহায় ছিল, আজ সে গ্রামের মানুষের ভরসা হয়ে উঠেছে। সবাই তার কাছে আসে সমস্যার সমাধান চাইতে, আর সে মায়ের দেওয়া শিক্ষা দিয়ে তাদের মন শান্ত করে। তার খ্যাতি ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ বলতো, মা কালী নিজেই হয়তো ওর মধ্যে বসবাস করছেন। কিন্তু জীবন সবসময় সহজ হয় না। একদিন তার জীবনে আবারও বড় ঝড় এলো। যারা তার উন্নতি দেখতে পারছিল না, তারা হিংসায় জ্বলে উঠল। মিথ্যা অভিযোগে তাকে ফাঁসানোর চেষ্টা করা হলো। যারা একসময় তার পাশে ছিল, তাদের অনেকেই দূরে সরে গেল। মানুষ বলল, হয়তো সত্যিই ও খারাপ কাজ করেছে। ভক্ত ভীষণ কষ্ট পেল, কিন্তু এবার সে আগের মতো ভেঙে পড়ল না। সে মায়ের দেওয়া ৫টি শিক্ষা মনে করল, ধৈর্য ধরল, বিশ্বাস রাখল, ভয়কে জয় করল, ভুল থেকে শিক্ষা নিল আর সৎ পথে টিকে রইল। সে জানত, সত্য লুকিয়ে থাকে না। অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন ফুঁড়ে বের হবেই। দিন গেল, মাস গেল, একসময় সত্য প্রকাশ পেল। সবাই বুঝল, ভক্তের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল তা ছিল মিথ্যা। যে শত্রুরা তাকে ফাঁসাতে চেয়েছিল, তারাই লজ্জায় মাথা নিচু করল। গ্রামের মানুষ দৌড়ে এসে তার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। ভক্ত শুধু বলল, আমি কাউকে দোষ দিই না। খারাপ সময় আবারও আমায় পরীক্ষা করেছে, আর আমি সেই পরীক্ষায় পাশ করেছি।
মা কালী আমায় শিখিয়েছেন যে সত্যকে কেউ কখনো হারাতে পারে না। খারাপ সময় যতই কঠিন হোক, যদি আমরা সৎ থাকি, তবে জয় আমাদের হবেই। মানুষ অবাক হয়ে দেখল, যে মানুষ অন্যের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারত, সে বরং ক্ষমা করে দিল। এই ক্ষমাই তাকে আরও বড় করে তুলল। কিন্তু এখানেই গল্পে এলো এক সাসপেন্স। এক রাতে সে মন্দিরে বসে জপ করছিল। হঠাৎ বাতাস থেমে গেল, চারদিকে অদ্ভুত নীরবতা। ভক্ত অনুভব করল কারো উপস্থিতি আছে। চোখ খুলতেই সে দেখল মা কালী তার সামনে উপস্থিত হয়েছেন। মায়ের রূপ ছিল অগ্নিশিখার মতো, কিন্তু সেই অগ্নির ভেতরে ছিল অপরিসীম স্নেহ। মা বললেন, সন্তান, তুমি আমার দেওয়া ৫ শিক্ষা শুধু নিজের জীবনেই নয়, অন্যের জীবনেও ছড়িয়ে দিয়েছ। কিন্তু মনে রাখো, আসল পরীক্ষা এখনো বাকি। এখনো তোমার জীবনে এমন সময় আসবে যখন তোমাকে সব কিছু হারাতে হবে, তবুও বিশ্বাস রাখতে হবে। তখনই তুমি সত্যিকারের ভক্ত প্রমাণিত হবে। ভক্ত মায়ের পায়ে পড়ে কেঁদে বলল, মা, তুমি যাই দাও না কেন, আমি তোমার পথেই থাকব। তোমার দেওয়া শিক্ষাগুলো আঁকড়ে ধরে রাখব। মা কালী আশীর্বাদ দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। ভক্ত বুঝল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এখনও আসেনি, কিন্তু সে প্রস্তুত, কারণ সে জানে মা সব সময় তার সঙ্গে আছেন। কালী চলে যাওয়ার পর ভক্তের মন অদ্ভুত শান্তি আর ভয়হীনতায় ভরে উঠল। সে জানত সামনে এক ভয়ঙ্কর পরীক্ষা আসতে চলেছে, কিন্তু এবার সে প্রস্তুত ছিল। কিছুদিন পরেই সেই পরীক্ষা এলো। ভক্তের চারপাশে সব যেন ভেঙে পড়ল। ব্যবসা হারালো, পরিবারে অশান্তি এলো, এমনকি কাছের মানুষজনও তাকে ছেড়ে চলে গেল। এক রাতে তার ঘরেই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হল, আর মুহূর্তে সে সব কিছু হারাল। মানুষ বলল, এবার ও আর টিকতে পারবে না, ওর বিশ্বাসও শেষ হয়ে যাবে। কিন্তু ভক্ত ভেঙে পড়ল না। ধ্বংসস্তূপের মাঝে বসেও সে মায়ের নাম জপ করল। সে বলল, মা, আমি সব হারিয়েছি, কিন্তু তোমাকে হারাইনি। তোমার দেওয়া ৫টি শিক্ষা আজও আমার হৃদয়ে অটল। তুমি আমায় সব কেড়ে নিতে পারো, কিন্তু আমার বিশ্বাস তুমি নিতে পারবে না। দিনের পর দিন সে সংগ্রাম করল, খালি হাতে থেকেও অন্যকে সাহায্য করল, ক্ষুধার্ত মানুষকে নিজের অল্পটুকু ভাগ করে দিল। মানুষ অবাক হয়ে দেখল, সব হারিয়েও তার মুখে ভয় নেই, অভিমান নেই, শুধু বিশ্বাস আর আলো আছে।
কিছুদিন পর সেই আলোই তার জীবন আবার বদলে দিল। গ্রামের মানুষ যারা একসময় তাকে ভুল বুঝেছিল, তারা ফিরে এসে তার পাশে দাঁড়ালো। তারা বলল, তুমি আমাদের শিখিয়েছ আসল শক্তি কি। তুমি দেখিয়েছ খারাপ সময় যত বড়ই হোক, বিশ্বাস, সাহস আর সততার সামনে তা কিছুই না। ভক্ত আবার দাঁড়ালো, কিন্তু এবার আরও শক্তিশালী হয়ে। আর মানুষ বুঝল, মা কালী সত্যিই তার ভক্তকে কখনো একা ছেড়ে দেন না। শেষে ভক্ত মন্দিরে দাঁড়িয়ে বলল, খারাপ সময় আসলে শত্রু নয়, বন্ধু। তা আমাদের শেখায় ধৈর্য, তা আমাদের শেখায় বিশ্বাস, তা আমাদের শেখায় সাহস, শিক্ষা আর সৎ পথে চলা। যে মানুষ এই ৫টি জিনিস আঁকড়ে ধরে, তাকে কোনো অন্ধকার হারাতে পারে না। মা কালী তার আশীর্বাদ বর্ষণ করলেন। আকাশ যেন আলোয় ভরে উঠল, আর সেই ভক্তের গল্প হয়ে উঠল সবার প্রেরণা। খারাপ সময় স্থায়ী নয়, কিন্তু শিক্ষা চিরকাল থাকে। বিশ্বাসই হল অন্ধকার জয় করার সবচেয়ে বড় শক্তি। সৎ মানুষকে সময় হয়তো কষ্ট দেয়, কিন্তু শেষমেশ সেই জয়ী হয়। মা কালী তার ভক্তকে কখনো একা ছেড়ে দেন না। যদি তোমার জীবনেও খারাপ সময় আসে, তবে মা কালীর দেওয়া এই ৫ শিক্ষা মনে রেখো। তুমি দেখবে, অন্ধকার যতই গভীর হোক, ভোর একদিন হবেই। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। মা কালী সবার জীবন আশীর্বাদে ভরিয়ে দিন।